রুলে পাকে তু মমাবারক তথু নিয়ে ইকে লিখে কিনা আমি জানিনা। হাদিসের ৃষ্টায় পৃষ্ট। কামলি ওওয়ালার তুতু মবারক নিয়ে লিখেছে। হাজতে সাহাল বিন সাত রদিয়েল্লাহ তালা আনহু বলছেন। আন্না রসুল আল্লাহ সল্ল্লাহ আলেই ওসা্লাম কল আমার কামলিওয়ালা লা রসুল সাদ করেন। ইমা খাইবার খাইবরের দিবসে। আমার রসুল্লাহ অক্ততিয়ান না হাজ রায়া তাগাদান আগাম কাল সকালে আমি নব এই জান্ডা। এমন একজন পুরুষের হাতে দিব ইয়াত আইলা ইয়া দাই হে এই হাইবার আল্লাহ ওনার হাতেই বিজয় দান করবে একজনের হাতে কি দিব জান্ডা তনি কে সে ই হেব্বুল্লাহ রাসুলা অয়ো হেব্বুল্লাহ হওয়ার আসুলহু উনি এমন জাত যাকে আল্লাহ এবং রসুলও ভালোবাসে উনি আল্লাহ রসুলকে ভালোবাসেন সা বাই করামের মধ্যে একটা জোয়ার সৃষ্টি হয়ে গেছে। ফ কলা হজরতে সাহাল বিন সাদ বলছেন ফাবাতন নাসু ইয়াদু কুন আলাইলাতা হুম সা বিরা ঘুমাইতে পারে নাই পুরা রাত কাটলো জল্প নাই কেমন জল্পনা আই হুম ইয়ো তাহা আমারণ্যবীর সকালে কারো ওই জান্ডা দিবে কারো ওই পতাকা দিবে সকলের মনের মধ্যে ইচ্ছা কাশ ওই জান্ডা যদি আমারে দেয় কারণ ওনার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন যাকে আল্লাহ এবং রসুল ভালোবাসে উনিও আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন রাত কেটে গেল ফালাম্মা আসবাহা যখন সকাল হয়ে গেল নাসু গাদাও আলা রসুলিল্লাহ সল্লাহ আলি ওয়াসাল্লাম সবাই আর বিছানায় নাই সবাই কামলিওয়ালার কদমে বীর করতে শুরু করে দিছে সে কুল্লু হোম তাহা সকলের মনের মধ্যে ইচ্ছা হচ্ছে জান্ডাটা যেন আল্লাহর হাবিব আমাকে যেন দেয় সবাই এই আশায় দাঁড়িয়ে আছে আমার কামলিওয়ালা হুজরা থেকে বের হইলেন ফকলা আইনা আলী ইবেন আবি তলেব আমার কামলিওয়ালা সবার দিকে তাকায়া বললেন আমার আলী ইবেন আবি তলেব কই আমার আলী কই সবারই দেখতেছি আলীরে তো দেখতেছি না ফকিলা বলা হলো হুয়া ইয়া রসুল্লাহ ইয়াস তাকি হাবিব উনি এমন অবস্থা চক্ষু রোগে আক্রান্ত হয়েছে বিছানা থেকে উঠতে পারছে না আমার কামলিওয়ালা বললেন ফা আর সালু ইলাইহি ওনার কাছে মানুষ পাঠাইছে ফাউ তিয়া দিহি ওনাকে কামলিওয়ালা দরবারে নিয়ে আসা হল ফাবাসাকা আর সুল উল্লাসল্লাহ ইসলাম ফি অই নাইহিলাহু আমার নবীজি দুই সুখ ধরে নিজের তুতু মোবারক সুখের মধ্যে দিয়ে দিয়েছেন তুতু মোবারক আমি ধোয়া করে দিয়েছেন ফা বারা হাত্তা কাল্লাম ইয়াকুনবিহি তুতু মোবারক দেওয়ার পরে মনে হচ্ছে আলীর সুকে কোনোদিন অসুখী হয় নাই মাওলা আলী বলছে যেই দিন কামলিওয়ালা আমার চোখে তুতু দিয়েছেন সেই দিন থেকে আমার মরণ পর্যন্ত সুকের জন্য আর কখনো ডাক্তার দেখাইতে হয় নাই আমার রসুল জান্ডাটা ওনার হাতে দিয়ে দিছেন খাইবার কি হয়ে গেছে বিজয় হয়ে গেছে কেমন তুতু যেই তুতু মোবারক দিলে সুক্ষ ভালো হয়ে যায়